क्राइम सनसनी, जुर्म का पीछा इंसाफ तक।
কি ব্যাপার? আজকে খুব সাজগোজ হচ্ছে।
তুমি ভুলতে পারো, আমি কি ভুলতে পারি? এত স্পেশাল দিন একটা।
স্পেশাল দিন?
হুম।
আরে যখন থেকে তুমি আমার লাইফে এসছো না, আমার জন্য তো প্রত্যেক দিনই স্পেশাল।
আচ্ছা, তাহলে ঠিক আছে, বলো আজকে কি?
আজকে মঙ্গলবার আছে, 16th September.
ওকে, আর কি?
আর কি হবে? আজকে আমার ছুটি।
দেখেছো, বলেছিলাম না তুমি প্রত্যেকবার ভুলে যাও।
কিন্তু সেরকম কি আছে আজকে যে মনে রাখতে হবে?
আজকের দিনে আমরা প্রথমবার দেখা করেছিলাম, মনে আছে তোমার?
Oh my God! 16th September. ও, আর তুমি আইসক্রিম খাচ্ছিলে।
হ্যাঁ, আমি আইসক্রিম খাচ্ছিলাম আর তুমি আমাকে এমনভাবে দেখছিলে যেন আমি অন্য কিছুই খাচ্ছিলাম।
যেরকম? <laughs> আরে বাহ!
<chuckles> হুম।
তোমার এত কিছু মনে আছে। আর দেখো কত সময় বেরিয়ে গেছে, বুঝতেই পারলাম না।
কিন্তু কে জানে কেন, যখনই আমি তোমার সাথে দেখা করি তখনই সবসময় ঠিক ওই দিনের মতোই হয় যেমন আমরা প্রথম দিন দেখা করেছিলাম।
আর যখন থেকে তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমার তো জীবনই বদলে গেছে। আমার বিজনেস, আমার পার্সোনালিটি আর আমার বাড়ি স্বর্গের মতন হয়ে গেছে।
হুম। আর পাল্টাবেও না বা কেন? হুম। এত ভালো যে বেসেছি তোমাকে আমি, তোমার এত খেয়াল রেখেছি যে। যবে থেকে তোমার সাথে দেখা হয়েছে আমার মনে হয় আমার এই দুনিয়ার সব খুশি পেয়ে গেছি। তোমার মতন একজন স্বামী পেয়ে আমি খুবই সৌভাগ্যবান। জীবনে সব খুশি আমি পেয়ে গেছি যা যা আমি চাইতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। তোমার মিষ্টি মিষ্টি কথা শুনে আমার ঘুম পাচ্ছে।
<chuckles> চলো।
চলো ঘুমিয়ে পড়ি।
কে এরকম অসভ্যতামি করছে তখন থেকে?
তুমি তুমি এখানে কি করছো?
খুঁজছি তোমাকে। এক বছর আগে কেউ আমার জীবন থেকে না বলে চলে গেছিল, তাকেই আমি খুঁজছি। কোথায় ছিলে তুমি এক বছর ধরে? না কোনো ফোন, না কোনো কন্ট্যাক্ট, কোনো রিজনও দাওনি তুমি, আর শুধু এমনি গায়েব।
দেখো, আগে যা ছিল সব শেষ হয়ে গেছে এখন। এখন আমি একজনের স্ত্রী, আর তুমি এইভাবে আমার সাথে কথা বলতে পারো না।
কিন্তু কেন? সবকিছু ভালো চলছিল আমাদের মাঝখানে, আর কিছু 2 বছরের রিলেশনশিপ, আর তুমি না বলে গায়েব।
প্লিজ ছাড়ো আমাকে। কি মনে করেছো তুমি নিজেকে? হ্যাঁ, যে কোনো কারো বাড়িতে এসে তুমি এরকম অন্য কারো স্ত্রীকে কি করে ধরতে পারো?
অন্য কেউ কে? 2.5 বছর বরবাদ করেছি আমি তোমার পেছনে নিজের জীবনের। বলছিলে যে বিয়ে করব, আর তারপর গায়েব। বন্ধুদের থেকে জিজ্ঞেস করছি তো কেউ কিচ্ছুই বলছে না। আমি জানি না ও কোথায় গেছে। আর কালকে আমি জানতে পেরেছি যে তুমি, যে যাকে আমি খুঁজছি সে আমার বিজনেস পার্টনার সনবীরের বউ।
তুমি এসব ফালতু বকা বন্ধ করো আর চলে যাও এখান থেকে।
কোথায় যাব আমি? তোমার চলে যাবার পর আমার বাড়িতে মন লাগে না। এখনো দেরি হয়ে যায়নি, তুমি আমার সঙ্গে চলো।
তুমি যাও এখান থেকে।
আমার কথা এখনো শেষ হয়নি। নয় তুমি আমার সঙ্গে চলো, নয় আমি তোমায় দেখাবো যে আমি কি করতে পারি। এখন পর্যন্ত না তুমি শুধু আমার ভালোবাসা দেখে এসছো, আমার নফরত নয়।
ছাড়ো,
ঠিক আছে, দেখে নিও। তোমার জীবন যদি বরবাদ না করে দিই না, আমারও নাম অমিত নয়।
চলে যাও এখান থেকে। এবার কি করব আমি? সমীর যদি সব জানতে পেরে যায় তাহলে কে যেন আমার সাথে কি করবে আর আমার ব্যাপারে কি ভাববে।
কি ব্যাপার অমিত, এত আর্জেন্টে কেন ডাকলি?
তোমার সাথে আমি কথা বলতে চাই।
হ্যাঁ বল।
সমীর, আমার মনে হচ্ছে যে যে বিজনেস আমরা সঙ্গে শুরু করেছিলাম, এবার ওটা শেষ করে দেওয়া উচিত।
এটা কিরকম কথা বলছিস তুই? এরকম কি হয়ে গেছে যে পার্টনারশিপ ভাঙতে হবে? কি হয়ে গেছে তোর? আরে এখন তো আমাদের কোম্পানি প্রফিট করছে, আর তুই বলছিস যে পার্টনারশিপ ভাঙতে হবে? নাকি তোর মনে কোনো লোভ চলে এসছে?
আরে না, তুমি জানো না আমি পয়সার থেকে রিশতা আমার বেশি ভাল লাগে। আর এই বিজনেস আমি সেই জন্য শেষ করতে চাই কেন কি আমি তোকে ভালোবাসি।
আরে ভাই, যখন আমাদের লাভ হচ্ছে তাহলে অসুবিধাটা কি তোর?
তুমি চাইছো যে আমি তোমায় সব সত্যি বলে দিই?
হ্যাঁ সত্যি বল।
তুমি চাইছো যে এই বিজনেস চলুক?
অফকোর্স আমি চাইছি। প্রত্যেক বিজনেসম্যান চায় যে ওর কোম্পানি প্রফিট করুক।
তাহলে একটা কাজ করো, তুই নিজের বউকে তালাক দিয়ে দে।
কি হয়ে গেছে তোর? কেন এরকম বলছিস? এখন এক বছরও হয়নি আমার বিয়ের, আর তুই বলছিস যে আমি তালাক দিয়ে দিই?
এক বছর হয়েছে সেই জন্য তুই ওকে জানিস না। ও ভালো মেয়ে নয় তোর জন্য। তোকে, তোর বাড়িকে, তোর বিজনেসকে সব বরবাদ করে দেবে ও মেয়ে। এটা আমি তোকে জানিয়ে দিলাম।
আমার থেকে ভালো তুই কি করে জানতে পারিস?
আমি জানি কেন কি কলেজে আমার বন্ধু ছিল। ও তোর জীবন, তোর ক্যারিয়ার, তোর পার্সোনালিটি সবকিছু বরবাদ করে দেবে। তুই ভেবে দেখ, এবার তোর এই বিজনেস চাই না তোর বিবাহ? Choice is yours. আমি তোর উত্তরের প্রতীক্ষা করব। ভেবে নিস তুই।
কি হয়ে গেছে এর? হতে পারে যে এ আমার থেকে বেশি ভালো জানে। কিছু তো ব্যাপার আছে।
নাও জল খাও। অনেক টায়ার্ড মনে হচ্ছে আজকে। কি ব্যাপার, অফিসে কিছু হয়েছে নাকি? একটু আপসেটও দেখাচ্ছ।
বস কিছু বলেছে?
আমি তোমার থেকে ডিভোর্স চাই।
ডিভোর্স নিতে চাও? মাথা খারাপ হয়ে গেছে তোমার? কিছু হয়েছে? এত সুন্দর সম্পর্ক চলছে আমাদের। তোমাকে কি সময় খাবার দিই না? হ্যাঁ, ভালোবাসি না তোমায়? কি হয়েছে?
যদি তুমি আমায় সময়তে খাওয়া না দিতে, কেয়ার না করতে, তাহলে আমার চলতো। তুমি আমার সাথে সব থেকে বড় মিথ্যে বলেছ। এটা রইল ডিভোর্স পেপার, সাইন করো এটাতে।
আমি করব না সাইন। কারণ তো বলো কি হয়েছে? কি করেছি আমি? কি ভুল করেছি? তোমাকে ভালোবাসি না আমি?
অমিতকে চেনো?
না, আমি কোনো অমিতকে চিনি না।
মিথ্যে কথা বলো না। কলেজ থেকেই তোমরা দুজনই বন্ধু, কি জানি বন্ধু না অন্য কিছু।
কি উল্টোপাল্টা কথা বলছো? সন্দেহ করছো আমার ওপরে? হ্যাঁ,
সন্দেহ করছি না, তোমার সত্যিটা বলছি।
এরকম কিচ্ছু নেই। তুমি নিজের মনের মতন করে যা ইচ্ছে তাই বলে চলেছো। আমি কিচ্ছু জানি না এইসব ব্যাপারে, আর নাই আমার কোনো বন্ধু ছিল।
অমিতকে চেনো না তুমি?
হুম।
কোনো ব্যাপার না। ও আমাকে এটা বলেছে যে আমাদের পার্টনারশিপ অনেকদিন অবধি থাকুক, তাহলে আমায় তোমাকে ডিভোর্স দিতে হবে। যদি তোমাকে ডিভোর্স না দিই তাহলে ও আমাদের পার্টনারশিপটা ভেঙে দেবে।
সমীর, তুমি নিজের বিজনেসের জন্যে আমার ভালোবাসাকে ভুলে যাবে? আমাকে ডিভোর্স দিয়ে দেবে? আমি কখনো ভাবিনি এরকম যে আমার ডিভোর্স একটা বিজনেসের চক্করে হবে।
তুমি তো জানোই এই বিজনেসটা দাঁড় করাতে আমি কত সময় দিয়েছি, কত পরিশ্রম করেছি, কত টাকা খরচা করেছি এর জন্য। আর আজকে সবকিছু শেষ করে দেবো।
ঠিক আছে, কাল তুমি অমিতকে বাড়িতে ডাকো। যা কথা হবে এবার ওর সামনেই হবে। তুমি ডিভোর্স চাও তো পেয়ে যাবে। ব্যাস, কালকে অমিতকে বাড়িতে ডাকো, তারপর কথা হবে।
ঠিক আছে, কালকে সবকিছু পরিষ্কার হয়েই যাবে। আর এই অমিত এখনো অবধি গেল না।
তুমি ফোন করেছিলে ওকে?
হ্যাঁ, ফোন তো করেছিলাম, বলছিল 10টা অবধি পৌঁছে যাব, কিন্তু 11টা বেজে গেল। মনে হচ্ছে চলে এসছে।
আমি দেখছি।
আয় অমিত, বস।
বসো, চা নাও। তাহলে মিস্টার অমিত, এবার কি তুমি আমাদেরকে বলবে যে তুমি এই পার্টনারশিপ কেন ভাঙছো?
নিশ্চয়ই। সেটা এই জন্য যে কেন কি আমি নিজের বন্ধুকে ভালোবাসি, আর আমি জানি যে তুমি এর জন্য একদম ঠিক মেয়ে নই।
সমীর, এক বছর হয়ে গেছে আমার তোমার সাথে, তুমি কখনো নোটিস করেছো যে আমি তোমার জন্য ঠিক নয়?
কেন কি ও তোমায় ঠিক করে চেনে না। আমি জানি তোমার আসল রূপ।
হুম, আচ্ছা, এরকম তুমি কি জানো আমার ব্যাপারে? একটু আমাকে খুলে বলবে যেটা সমীর জানে না? সমীরের সাথে বিয়ে হয়েছে আমার, আর এক বছর ধরে আমি ওর সাথেই আছি। যদি আমি ভুল কিছু করতাম তাহলে তুমি কি জানতে পারতে না? আমার ফোন বা আমার কোনো বন্ধুর থেকে, বা হয়তো অন্য কোনো রকম ভাবে, কারণ আমি তো সারাক্ষণ বাড়িতেই থাকি। হুম, তুমি ফোন চেক করেছো? কখনো কিছু পেয়েছো তুমি? ঠিক আছে, তুমি যখন কিছু নোটিস করোনি, তাহলে মিস্টার অমিত তুমি বলো, তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি এই কথা বলছো?
দেখ অমিত, যা কিছু আছে ক্লিয়ার কর। কেন তুই আমার জীবনটা বরবাদ করতে চলেছিস? যা আছে সব ক্লিয়ার কর।
মিস্টার অমিত, তুমি কতক্ষণ চুপ থাকবে? মনে হচ্ছে তুমি কিছু বলবে না। সত্যিটা আমি বলছি। সমীর, কলেজের সময় থেকেই ও আমাকে চেনে, এই কথাটা সত্যি। কিন্তু এই কথাটাও সত্যি যে ওর সাথে আমার কোনো যায় আসে না। 2.5 বছর ধরে ও আমাকে টর্চার করছে, ও আমার ওপর নজর রেখেছে। আমি কি করি, কোথায় থাকি, কোথায় কি করছি, ও সব কিছু জানে।
ওর সাথে আমার কোনো যায় আসে না, কারণ আমি ওকে ভালোবাসি না। ও আমাকে বিয়ে করতে চাইতো, ও নিজের বাড়ির লোককে নিয়ে এসেছিল, কিন্তু আমি তোকে ভালোই বাসি না, তাহলে আমি ওকে বিয়ে কেন করব? আমি আমার মা বাবা যেখানে চাইতো আমি সেখানে বিয়ে করেছি। তোমাকে ভালোবেসেছি, তোমাকে ছেড়ে আজ পর্যন্ত কোনো ছেলের সাথে কথা বলিনি আমি। শুধুমাত্র এই কথাটার বদলা নিচ্ছে এই ছেলেটা। এর কাছে আর কোনো রিজন নেই পার্টনারশিপ ভাঙার, তাই না অমিত? আমি সত্যি বলছি তো?
তাহলে ঠিক আছে মিস্টার অমিত, আজকে আমি এই পার্টনারশিপটা ভেঙে দিচ্ছি।
তুই ভুল করছিস সমীর। তুমি এই মেয়েটার পেছনে এত ভালো বিজনেস ছেড়ে দিতে রেডি আছো তুমি। আরে রাস্তায় চলে আসবে তুমি।
এটা ভুল নয়, চিন্তা ভাবনা করে বলছি। আর এটা মেয়ে নয়, আমার ভালোবাসা, আমার ওয়াইফ আর আমার জীবন।
তোমার বুদ্ধি না তোমার পায়ে চলে এসছে তোমায়। এই ভালো করে যে জীবন কাটাচ্ছ না তুমি, এই চুটকি বাজিয়েই চলিয়ে যাবে তোমার হাত থেকে। বিজনেসম্যান এইভাবে তৈরি হয় না, না 2-4 দিনে তৈরি হয়। এই বিজনেসকে আমি দাঁড় করিয়েছি, তোকে তো আমি বরবাদ করে ছাড়বো।
ঠিক আছে, যত চেষ্টা করার আছে করে নে। আর হ্যাঁ শুনে নে, এই পার্টনারশিপে যত 50% আমার লেগেছে না, আমি রিটার্ন চাই অ্যাকর্ডিং টু ডকুমেন্টস।
ঠিক আছে, 3 দিনে তোর টাকা তোকে আমি দিয়ে দেবো, কিন্তু ওর থেকে কিচ্ছু হবে না, কেন কি তারপরের 3 দিনে তুমি তোমাকে রাস্তায় দেখতে পাবে। I'll see you.
তুমি কারোর কথা এভাবে কান দিও না, আমি তোমার সাথে আছি।
তুমি আমার সঙ্গে আছো, তাহলে আমার কোনো ভয় নেই।